দর্শক, তুফান সিনেমা দেখতে গিয়ে হলে যে মারামারিটা, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো, একটু ধৈর্য সহকারে শুনুন, আগে কথাগুলো বুঝুন তাহলে বুঝতে পারবেন আর ঘটনাটা কি। ঘটনাটা হচ্ছে টিকিট না পেয়ে দর্শক খেপে গিয়েছেন সেখানে সেখানে তিন ঘন্টা চার ঘন্টা অপেক্ষা করার পরও তারা টিকিট দিতে পারছে না হল কর্তৃপক্ষরা। তখন দর্শকরা তখন হই হুল্লা করে, হই হুল্লার করার এক পর্যায়ে টিকতে না পেরে, তাদের চিল্লানি হই হুল্লা টিকতে না পেরে হল কর্তৃপক্ষ যারা হলের যারা লোকজন আছে দায়িত্বে আর সদস্য যারা টিকিট বিক্রি করে নিচ্ছে, তাদের তাদের কিছু হুমকি আসে দর্শকের উপক্ষে, দর্শকের বিরুদ্ধে। তখন হুমকি আসার পরে দর্শকরা সেটা সহ্য করতে পারে না, সহ্য করতে না পেরে এক পর্যায়ে দর্শকরা ক্ষিপ্ত হয়ে যায়। আর হলের কর্তৃপক্ষ যারা লোকজন আছিল তারা তাদের হই হুল্লা দেখে, দর্শকের হই হুল্লা দেখে তারা মাইরের হুমকি পর্যন্ত দেখায় এবং কি ভয়ভীতি দেখায়। কিন্তু দর্শকরা তো আর সেটা মানে নাই, দর্শকরা সেটা না মেনেই মধুমিতা হলের গ্লাস ভাঙচুর করে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখবেন, আর পুরো আশা করি সম্পূর্ণ ভিডিওটা একটু যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ঘটনাটা এখানে কি ঘটেছিল। আর তখন এক পর্যায়ে তারা হল কর্তৃপক্ষর যে সদস্যরা, যারা হলের যে লোক দায়িত্বে আছেন, তাদেরকেও মারধর করে দর্শকরা। কেন? কারণ দর্শকদের বাস নিয়ে এসে দর্শকরা ভয়ভীতি দেখাচ্ছে। কিন্তু জনগণ যখন সবাই একত্র হয়ে যায়, যখন একসাথে হয়ে যায়, তখন কিন্তু আপনার এই বাস অথবা একজন দুজন লোক পাঁচজন কাজ করে না। যেহেতু সেখানে শত শত দর্শক ছিল, সিনেমা দেখার জন্য অপেক্ষা করছিল তিন থেকে চার ঘন্টা, তারা সেটাই বলছিল। তাদের কোনো কথা তারা শুনতে শুনছিল না হলের মালিকরা যারা আছেন, যারা হলের দায়িত্বে আছেন, বরঞ্চ দর্শকরা হেয় করতেছিলেন যে টিকিট নেই, টিকিট নেই, বরঞ্চ দর্শকরা হেয় করতেছিলেন। সো এক পর্যায়ে পুলিশ চলে আসে।
দর্শক, সরাসরি দেখছেন যে আপনাদেরকে যুক্ত করেছি যে মধুমিতা রাজধানী যে মতিঝিলে অবস্থানরত মধুমিতা সিনেমা হল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে সিনেমা হলের যে গ্লাসগুলো রয়েছে কিন্তু সেগুলো সব কিন্তু একে একে সব ভেঙে ফেলছে।
এখানে পুলিশ চলে আসার পরে একজনকে কয়েকজনকে ধরে, ধরার পরে আপনার সেখানে ধরেও পুলিশ খুব একটা সুবিধা করতে পারেনি, কারণ এখানে সব দর্শক দর্শকদের মতেই যাকেই ধরছে সব দর্শক একত্র হয়ে পুলিশকে তাকে নিতে দিচ্ছে না, যাকে অ্যারেস্ট, যাকে আটকানো হয়েছে, অ্যারেস্ট করা হচ্ছে, তাকে নিতে দিচ্ছে না, কারণ এখানে সব দর্শক ঐক্যমত্য হয়েছে।
যেখানে উত্তেজনা এখানে সিনেমা হল যারা টিকিট না পেয়ে আসলে দেখতে পাচ্ছেন যে আসলে সিনেমা হল থেকে আসলে তেড়ে আসলে তারা আমাদের কয়েকজন সাংবাদিক আহত হয়েছে। দর্শক ইতিমধ্যে
দর্শক, আমরা যদি একটু ভিডিওটা দেখি, চলুন আমরা ভিডিওটা দেখি, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আমি একটু সাউন্ড দিচ্ছি।
দর্শক সরাসরি দেখছেন যে এখানে
আর দর্শক দেখতেই পাচ্ছেন যে এখানে কিছুতেই থামছে না দর্শকরা। দর্শকরা একমাত্র খেপার কারণই হচ্ছে হলের যারা লোক আছেন, যারা সদস্য আছেন, তারা এই দর্শকরে খেপিয়ে তুলেছেন। কারণ কেন আমি ভয়ভীতি দেখাতে যাব, এখানে আমি টাকা দিয়ে সিনেমা দেখতে আসছি আর তোমরা সিনেমাটা কিনে আনছো, আমাদের উপলক্ষে, দর্শকের উপলক্ষে। তো সেখানে তোমরা আমরা একটু হৈহুল্লা করবোই যদি টিকিট না পাই, যদি সিনেমাটা না দেখতে পারি। তো এখানে দর্শকরা একটু অ্যাডিক্টেড সিনেমা প্রতি, তো সেখানে একটু হৈহুল্লা করার কারণে তাদেরকে ভয়ভীতি দেখানো, তাদেরকে মারধরের হুমকি দেখানোটা এটা একদম বোকামি হয়েছে হল মালিকের পক্ষ থেকে। যারা হলের যারা সেফটিতে আছেন তারা এই কাজটা খুবই ভুল করেছেন, তারা একটু ক্ষমতা দেখানোর চেষ্টা করেছেন। আসলে যেখানে আমাদের সাধারণ দর্শক অথবা জনগণ যেখানে একত্র হয় সেখানে তো আপনার ক্ষমতা কোনো কাজেই আসে না। তো দেখতেই পাচ্ছেন শুধু ক্ষমতা দেখাতে গিয়ে অথচ উল্টা জরিমানা, অথচ ভাঙচুর, একটা একটা খারাপ একটা সিচুয়েশন তৈরি করা, এটা সম্পূর্ণ দায়ী হচ্ছে হল কর্তৃপক্ষের লোকেরা। কারণ তারা যদি এই কাজটা যদি ভয়ভীতি না দেখাতো তাহলে এই কাজটা হতো না। আর যারা হল মালিক তারা একটু রাব ব্যবহার করে থাকেন। অনেক সময় আমি দেখি যারা হলের যারা দায়িত্বে আছেন, হল মালিক না সরি, হলের যারা দায়িত্বে আছেন তারা অনেক সময় দর্শকদের সাথে রাব ব্যবহার করেন। দর্শকরা একটু উত্তেজিত উত্তেজনা করতে গেলেই, একটু হই হুল্লা করলেই তাদের সাথে অনেক সময় দেখি যে ক্ষিপ্ত হয়ে থাকেন, তাদের একটু রাগ দেখানোর চেষ্টা করেন। তো এটা ঠিক না। আসলে আজকাল আপনার রাগ, ভয়ভীতি অথবা পাওয়ার ক্ষমতা যদি দেখাতে চান তাহলে আপনি সাধারণ দর্শক জনগণের মাঝখানে যদি আপনি এটা কার্যকর করতে চান তাহলে এটা কখনো সফল হবে না, উল্টো আরো মার খাবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন হলের যে লোকগুলো তাদেরকে অনেক বেগরম পিটিয়েছে। কারণ কেন পিটিয়েছে? কারণ তারা তিনি বাঁশ নিয়ে দর্শকের উদ্দেশ্যে থামাতে গিয়েছেন অথবা হুমকি দিয়েছেন, যে কারণে দর্শক আরো উল্টো খেপে গিয়ে তাকে মারতে মারতে দেখেছেন দৌড়াচ্ছিল। তো তখন শুধু শুধু এই যে নিজের ইজ্জত, নিজের ওয়েটটা যে কমান দর্শকদের মাঝখানে, তো এটা আসলে বোধগম্য আসে না। আপনাদের জ্ঞান বুদ্ধি কি দিন দিন কমে যাচ্ছে কিনা বুঝতে পারছি না। সো আজ এ পর্যন্তই। ভিডিওটা দেখলেন অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রতিনিয়ত আপনারা এমন খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্ত।